সীতাকুণ্ড এক টুকরো সবুজ জান্নাত, পাহাড় আর ঝর্ণার রাজ্য, প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার এক আদর্শ স্থান। এই জায়গাগুলোতে বেশ কয়েকবার এসেছি, প্রতিবারই নতুন মনে হয়। আজকে আমরা হাঁটছি সীতাকুণ্ড ইকো পার্কে। ঝর্ণায় যাওয়ার এই পথটা দেখলে মনে হয় যেন একটা ড্রামাটিক মুভির প্রথম দৃশ্য। যারা মূল গেট থেকে গাড়িতে চড়ে আসে, তারা এই পথের সুন্দর উপলব্ধিটুকু পুরোটাই মিস করে। দুই পাশের পাহাড়, হরেক রকমের গাছ, সবুজের চাদরে ঢাকা পরিবেশ। যখন হাঁটবেন, মনে হবে রাস্তার একপাশে নুয়ে থাকা গাছেরা যেন ফিসফিসিয়ে বলছে, তোমরা এসেছো ঠিক জায়গায়, এসো, আমাকে আলিঙ্গন করে নাও। পাখিদের ডাক, বাতাসের শোঁ শোঁ শব্দ আর সেই লতানো সবুজ, এগুলো আমাদের শহরে পাওয়া যায় না। সারাদিন গাড়ির হর্ন শোনা কানগুলো এখানে এসে এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায়। আমরা হাঁটতে থাকলাম ভিতরের দিকে, চড়াই উতরাই পথ পাড়ি দিচ্ছি পায়ে হেঁটে। মাঝে মাঝে গাছের পাতার ফাঁকে পড়ে থাকা আলো উঁকি দিচ্ছে। মনে হচ্ছে এই পথটা শুধু শরীর নয়, মনকেও প্রশান্ত করে দিচ্ছে। অবশেষে চলে আসলো ঝর্ণায় নামার সিঁড়ি। 966টি সিঁড়ি নামতে হবে একটা ঝর্ণা দেখার জন্য। প্রথমবার শুনলে সবাই থমকে যায়, কিন্তু ঝর্ণার সৌন্দর্যের কাছে এই সিঁড়ি তেমন কিছুই না। নিচের দিকে নামতে শুরু করলাম। আচমকা পানির শব্দ শুনে বুকটা কেঁপে উঠল। এটাই সহস্রধারা এক ঝর্ণা। কাছে যেতেই দেখি সে যেন পাহাড়ের বুক চিরে নেমে আসা এক রূপকথার রানী। ঠান্ডা জল, সাদা ফেনা আর আশেপাশের ঝিরঝিরে বাতাসে ভেসে থাকা আনন্দের ঘ্রাণ টের পাচ্ছিলাম। অনেকক্ষণ এই ঝর্ণার নিচে বসেছিলাম। ঝর্ণার নিচে দাঁড়াতে মনে হলো সমস্ত চিন্তা, হতাশা, ক্লান্তি সব ধুয়ে মুছে চলে যাচ্ছে। শরীরের যতটুকু স্ট্যামিনা বাকি ছিল তা দিয়ে উপরে উঠে এসে আবার চললাম সুপ্তধারার 466টি সিঁড়ি পাড়ি দিতে। কিছুক্ষণের মধ্যে সিঁড়ি দিয়ে ঝিরিপথে নেমে পড়লাম।
পাহাড়ের এক বাঁক পেরিয়ে হঠাৎ দাঁড়িয়ে গেলাম। চোখের সামনে যেন কোনো এক জাদু দেখতে পাচ্ছি। সাদা পানির কয়েকটা ধারা পাহাড় বেয়ে নেমে আসছে, একটানা সুরে রাজকীয়ভাবে। এটা কোনো হিংস্র ঝর্ণা না, এটা যেন এক নীরব কান্না। পাহাড়ের বুক থেকে ঝরে পড়া এক গোপন আর্তনাদ। তাকে স্পর্শ করতেই গায়ে কাঁটা দিয়ে উঠল। জলটা বরফ ঠান্ডা, কিন্তু মনটা ভরে উঠল উষ্ণতায়। সবাই মজা করছিল, ছবি তুলছিল, কিন্তু আমি চুপচাপ দাঁড়িয়ে শুধু ঝর্ণার শব্দ শুনছিলাম। একটা শব্দ যা বলছে, তুমি যদি সত্যিই মন দিয়ে শুনো, তাহলে আমি কেবল জল না, আমি গান। যখন ফিরছিলাম, পিছনে তাকিয়ে দেখি সুপ্তধারা ঠিক আগের মতোই বইছে। আমাদের সময় শেষ হয়ে এসেছে, কিন্তু একটা জিনিস বদলিয়েছে, সেটা আমি। আমার ভিতরের ক্লান্তি, মানসিক জট আর চুপচাপ পাথরের মতো জমে থাকা অনুভূতিগুলো সবকিছু সুপ্তধারা ধুয়ে নিয়ে গেছে।
আমার ভাই।
সুপ্তধারা এবং সহস্রধারা শুধু ঝর্ণা নয়, এটা এক আত্মিক অভিজ্ঞতা, যেখানে প্রকৃতি তার নীরব ভাষায় বলে, চলো আবার মানুষ হয়ে উঠি। তো আপনি কবে আসছেন এই সুন্দরীদের দেখতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সালামু আলাইকুম।